ও ভাই, এটা কি কালাভুনা হচ্ছে নাকি?
আপনার লিংক আমি ভাইরাল করে দিব।
চামচের একটু বাড়ি দেন।
না, চামচে বাড়ি দিলে কি হবে না, কম থাকলে বাড়ি হবে।
আকুল দরিয়ার বুঝি।
কাঁচা খেসারি খড়কুটা দিয়ে জাল দিব, পুড়ে ফেলবো আর কি। হ্যাঁ, দেশি মোরগ।
এই তোমরা খাচ্ছ?
খাইছে বেলায়েত ভাই, বেলায়েত ভাই, thank you ভাই।
ও বাবা, বিসমিল্লাহ, এত সুন্দর।
সুখ আসলে এমনি এমনি ধরা দেয় না।
এমনি এমনি
এই তো ফেললাম।
সীমান্তবর্তী চর আইরমারি থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। আমরা গত রাতে একটু লেট করে ঘুমাই, এখন বাজে প্রায় 10টা। আমি আর মিস্টার ট্রাভেলার উপরে টেন্ট করেছিলাম নদীর কিনারে, আর ভাইরা ছিল বোটে।
ঘুম সেরা ভাইয়া, সেরা।
আপনি তো ট্রাক্টর চালাইছেন ভাই।
মিথ্যা কথা কই লাভ নাই, প্রমাণ দিতে প্রমাণ।
আমার কাছে প্রমাণ আছে তো।
প্রমাণ নাই ভাইয়া, আমি জানি, আমি নাক ডাকি না।
আমি তো রেকর্ড করছি। আমি
বারবার এলিগেশন দিলে হবে।
লিংক ভাইরাল করে দিব আপনার লিংক আমি ভাইরাল করে দিব।
ঘুম কেমন হয়েছে?
ঘুম অসাধারণ। সারা দিন ক্লান্তি আর হাঁটা পরিশ্রমের পরে শোয়ার মনে হয় 30 সেকেন্ডের মধ্যে ঘুমাই পড়ছি।
কে ডাকছে ভাই?
কিটা কি করলো ও দেখার সময় নাই তো কি এসেছিল কোথায়?
ও দেখার সময় নাই।
চামচের বাড়ি চামচের একটু বাড়ি দেন।
না, চামচে বাড়ি দিলে কি হবে না, কম থাকলে বাড়ি হবে।
বাড়ি দিলে স্বাদ বাড়ে ভাই। এই তো
না ভাই, কইছে যখন থাকবে না তখন দিবি, জোরে জোরে ভাই বাড়ি দিবি।
বাড়ি দিলে বুঝতে হবে খাবার সকাল।
আবার বাড়ি দিলে স্বাদ বেড়ে যায় ভাই। সকালের খাবার ডিম খিচুড়ি।
সকালের ডিম খিচুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়ি মশালের চর নামক এক চরে, যেখানে আমরা মহিষের বাথান, গরুর বাথান পাবো এবং দুপুরটা আমরা ওখানে কাটাবো।
তরি ভাসাইলাম
আমি জীবনের
তরি ভাসাইলাম, কেউ তা না জানে রে, অকুল তরি আর বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে আমায়।
এনায়েত ভাইয়ের গান শুনতে শুনতে প্রায় ঘন্টাখানিকের মধ্যে আমরা পৌঁছে যাই মশালের চরে। সারা বিশ্বে নদ নদীর পানি নিষ্কাশনের দিক থেকে নবম এবং দৈর্ঘ্যের হিসাবে 15তম ব্রহ্মপুত্র নদ। শুষ্ক মৌসুমে এই নদের পানি শুকিয়ে অনেক স্থানে বালুর চর জেগেছে। এতে বিপাকে পড়েছে নদ কেন্দ্রিক জীবিকা নির্বাহ করা প্রায় 3000 মানুষ। দুর্গম এই চরে শিক্ষা ব্যবস্থা নেই বললেই চলে। দুইটা তিনটা চর মিলে একটি শিক্ষা প্রতিষ্ঠান থাকে, কিন্তু সেটাও নদীর গর্ভে কোনো এক সময় বিলীন হয়ে যায়। এখানে গরু চড়াতে আসা রাখালদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানকার শিশুরা ছোট থেকেই নদীর সাথে বড় হয়ে ওঠে। নদীর গতিপথ পরিবর্তনের সাথে সাথে তাদের জীবনের গতিপথও পরিবর্তন হয়ে যায়।
খড়কুটা সহ বাদাম জ্বালায় দেওয়া হয়েছে।
ও জ্বালানোর অনেক ক্যাপাসিটি।
এটা যদি সুখ এমনি এমনি আসে না, সুখ খুঁজে নিতে হয়। কথা হচ্ছে এইটা। থাকবেন অট্টালিকা এ পাবেন? হ্যাঁ পাবেন না।
না
তো আপনার আসতে হবে, খুঁজতে হবে, পাবেন। আল্লাহ দেবে তখন আপনারে। বাট আপনি এই যে আসেন এসির ভিতরে,
ব্রাদার,
খালি
আমরা তো গল্প করতেছি, আরেকজন খালি খাইয়ে যাচ্ছে বানরের মতো।
এটা কি মটন নাকি ভাই?
না না, ভালো আছে লোকটা।
এটা হচ্ছে খেসারি।
আমার সময় কম।
নেন ভাই।
খেসারিটা পুরানি হচ্ছে না ভাই? ও ভাই একটু না,
এটা খেসারি, কাঁচা খেসারি খড়কুটা দিয়ে জাল দিব, পুড়ে ফেলবো আর কি। হ্যাঁ, তোমরা তাহলে দুপুরে এইভাবেই খাওয়া দাওয়া করো।
আসলে এটা 10 পানি হচ্ছে নদীর পানি,
আরে আগুন ভাই।
এটা খাইছি
না, আমি তো জানতাম চরের মানুষের মন বড়।
সাধারণত খেসারি, ছোলা,
এই একটা গরু চাইছেন দেন নাই?
দিছে তো,
দিছ?
আরে
বোয়ার কাপাল শেয়ার ভাগেরটা তো দিয়ে দিছে।
সে তো না না, সে
দিয়ে দিছ? কোনো দাবি দাবা আছে?
এই গরু খেলে খেতে
কে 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 কি হইছে?
এই ওই যে জায়গাটা ইয়ে হইছে, ওই যে ঘোর
তো মুরগি নারী পুরি দিয়ে ফেলতেছি, দেখি কি হয়।
আসতেছি, দাঁড়া, এখান থেকে ফেলা যাচ্ছে তো।
এই তো ফেললাম।
থুরি বসে নলা খোলা ঠক দেশে গেলে ফেলা ঠিক গেলে পরে গেলে খালি পেট ভরে।
সর্দারের রান্না বান্না,
পাই না
দেশি মোরগ।
এগুলো একটু হেফাজতে থুয়ে দেই।
হ্যাঁ, এগুলো রাখি দেন, কাজে লাগবে।
লাগবে,
পলিথিন নাই ভাই?
পলিথিন ব্যবস্থা করতেছি,
ব্যাগত তুলি থন।
ফালাই দিব কি?
না না না, এটা বড়শির টোপ, ভারী পুরি।
এই নিচে মালটা কি? সানগ্লাসেরই কার?
কোনটা? এই যেটা
সানগ্লাসের টাওয়েল।
ও ভাই, মুরগি না, এটা মোরগ। মোরগ মোরগ। হ্যাঁ, মুরগি কেন? মুরগি তো বেডি মানুষ।
এই মোরগের ডিম কই?
মোরগের ডিম হ্যাঁ ছিল।
ছিল না সাইডে? তা কই?
খাইতে কি যাবে?
আরে ওই সাইডটাই তো আগে দেবে।
শিগগির উঠো।
এটা কে খাবে?
গিলে গিলে না গিলে না বিসি বিসি বিসি।
না না,
কার জন্য এই দুটা ভাই?
আমি।
হ্যাঁ চামচের বাড়িতে ওস্তাদ আমাদের বেলায়েত সর্দার।
আমি আমি।
আজকে তার হাতের ম্যাজিক দেখবো আমরা।
দেখেন না একবার।
হ্যাঁ, 10 জনের খাবার আমরা আজকে 30 জন খাবো। কি ভাই, কথা ঠিক?
জি ভাই। 10 জনের খাবার 30 জন না, 30 জনের রান্না পাক হচ্ছে।
ও ভাই, এটা কি কালাভুনা হচ্ছে নাকি? ভাই, এটা কি কালাভুনা হচ্ছে?
দারুণ হয়েছে ভাই।
কি দারুণ হলো
ভাই, খুব মজা হয়েছে। টেস্ট। আর দেশি মুরগির যে স্বাদ আছে না,
আমার কাছে আসেন ভাই,
ফ্লেভারটাই অন্যরকম।
ওরে বাবা, এই তোমরা খাচ্ছো?
দেশি মোরগ। পাকাইছে বেলায়েত সবাই, বেলায়েত ভাই। Thank you ভাই। এরকম
মশালের চরের রাখালদের সাথে দারুণ একটা সময় কাটালাম। যদিও তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের সাথে ডাল ভাত খেতে, আমাদের রান্না হতে একটু দেরি হয়ে যায়, সেজন্য তারা চলে যায়। আমরা এখন যাচ্ছি আলোর চরের দিকে। আমরা আজকে আলোর চরে রাত থাকবো, তারপর কালকে খুব ভোরে আমরা নাগেশ্বরী বেরুবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
এত সুন্দর একটা সানসেট হচ্ছে ব্রহ্মপুত্রের বুকে। মাত্র ভাত খেয়ে আসলাম, এর মধ্যে দেখি চা। সুখ আসলে এমনি এমনি ধরা দেয় না, সুখ আসলে খুঁজে নিতে হয়।
এমনি এমনি আসে না,
কি বলেন ভাই? সুখ সঠিক।
খুঁজে নিতে হয়।
না উঠে আসছেন?
না, খেয়াও তো মারা লাগবে ভাই, কেবল আসলাম।
কেবল আসলেন? ও বাবা, বিসমিল্লাহ, এত সুন্দর।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে।
আচ্ছা,
আজকে প্রথম।
বাহ, আজকে প্রথম জাল ফেললেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো পাবেন। আইড মাছ টাছ পাইলে আমাকে একটু খাওয়ায়েন। আমাকে রুই তো আবার রুই আমরা বসি দিয়ে বাদাই খুব, রুই খাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এখানে আসি, যদি আইট টাইট পান আমাদের একটু।
আলোর চর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমরা আজকে রাতে এখানে থাকবো। দেখা হচ্ছে সকালে। আল্লাহ হাফেজ।
ওই পাশে দেখে খেয়াও মারতে মারতে চলে যাওয়া।